বৌমা, দিন গেতাছে, মনে হইতাছে তোমার বয়স কমতাছে।
আপনার পোলাও এই কথাই কয়, আপনি কেমনে বুঝলেন আম্মা?
না, মাসে তো কয় যে বয়স বাড়লে বলে বয়সের হাতে তো অভিজ্ঞতা বাড়ে, কিন্তু তোমার যে রান্দার সিঁড়ি মনে হইতেছে না যে বয়স বাড়তাছে।
আচ্ছা, আগে তো তুমি প্রতিদিন মদ খেয়ে বাসায় আসতা, এখন খাও না কেন?
মদ খাইলে হুশ জ্ঞান কিছু থাকে না, মানুষ পকেটের টাকাও চুরি করে নিয়ে যায়, তাই মদ খাওয়া ছেড়ে দিছি।
দেখো, আমারে কিন্তু সন্দেহ করবা না, আমি কিন্তু তোমার পকেট থেকে কোনো দিন টাকা নেই নাই।
তার মানে মদ খাওয়া ছাইড়ে দিছি তাতে তোমার বড় ক্ষতি হয়ে গেল, তাই না? এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমার মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বান্ধে পিটাইছে।
হ্যালো, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না, আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে, এটার সমাধান কি সেটা বলেন।
পাত্রী দেখতে গিয়ে যদি দেখেন যে পাত্রীর বাবার থেকেও পাত্রীর মা একটু বেশি লাফাইতেছে, তাহলে ওখানে এক কাপ চা খেয়ে চুপচাপ চলে আসবেন। কারণ যে পরিবারে পুরুষ থাকার পরেও নারীরা বেশি মাতব্বরি করে, সেই পরিবারে বিয়ে করলে আপনার জীবন পুরোই ধ্বংস হয়ে যাবে।
মানসি বলে মানসিক শান্তি লে ফেম করে, ফেম একখানা করে চাইছো নাকি শান্তি লাগে, মানে কি মানসিক শান্তি লাগে, মানসিক অশান্তি বানাই ফেলবো। ফেমত একবার যে পড়ছি এটা না হইতারে ফেম কি জিনিস, দরকার হলে কুত্তার গুহাবি, তারপরে ফেমত নকরিবি কে হবারদার।
জানেন আমার শ্বশুরবাড়ির মানুষ কেন আমাকে কথা শোনাইতে পারে? কারণ আমার ঘরের খুঁটিটাই তো নড়বড়। আমার স্বামীই তো আমার হয়ে কোনোদিন প্রতিবাদ করে না। আজকে সে যদি আমার হয়ে প্রতিবাদ করত, তাহলে কেউ কিছু বলারই সাহস পেত না।
কিছু কিছু আফা করলে দুই টিককে পোস্ট দের। এবারের কুরবানির ঈদে স্বামীকে গোল গোল রুটি বানিয়ে খাওয়ানোর স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। <laughs> একবার হারলে নেহারা বাড়ির যাইছা বোন, শুধু নেহের লাই ন, নেহের মাল্লাই বাপের লাই চৈদ্দ গোষ্ঠী আদা গোষ্ঠী ব্যাগ কিনলে কিলোয় কিলোয় তোরা তো রুটি বানাইবো। শুধু রুটি না, রুটির লগে গরুর বাড়ালো সব গড়াইবো কিলাই কিলাই রে। শুধু বাড়ালি ন, বাড়ালোর লগে গরুর ট্যাঙ্কত মিদে হতে কিন বুট জুতা তাহাদের ডিস্কো জুতা এগিনো সাপ গড়াইবো তোরা কিলোয় কিলোয় রে। তারপরে বই বইলে পোস্ট মারিস, নেহার জন্য গোল গোল রুটি বানানোর স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।
জান, আমি যদি তোমার ছেড়ে চলে যাই তুমি কি মরে যাবা না?
না না, আমি মরতে যাবো কেন?
আর একবার বলোই না।
কি বলবো?
বলো যে তুমি আমার ছাড়া বাঁচতে পারবা না।
খামাখা মিথ্যে কথা বলতে যাবো কিসের জন্য?
জান, একবার বলোই না তুমি আমার ছাড়া বাঁচতে পারবা না।
আজব তো, তোমার ছাড়া তো আমি বাঁচতে পারবো, তাহলে খামাখা মিথ্যে কথা করতে যাবো কি জন্য?
ও জান, বলো না তুমি আমার ছাড়া বাঁচতে পারবা না নে, মরে যাবা নে।
বারবার এক কথা বলতে ভালো লাগে না তো, বলছি না যে আমি মরবো না নে।
একটাবার বলো কিন্তু, আমি তোমার ছেড়ে চলে গেলে তুমি মরে যাবা নে।
জোর জবরদস্তি নাকি? আমি বলবো না।
শেষবারের মতো বলছি, বলবা নাকি বলবা না?
তুমি আমার ছেড়ে চলে গেলে আমি মরে যাবা না।
তুমি আমার এত ভালোবাসো, আমি তোমার ছেড়ে কোনো দিন যাব না।